আপনার ডেন্টাল ইমপ্লান্ট যেন ভালো থাকে বছরের পর বছর, সেজন্য কিন্তু সহজ কিছু নিয়ম মেনে চলতে হয়। আমরা অনেকে ইমপ্লান্ট করিয়েছি যারা কিনা ইমপ্লান্ট পরবর্তী যত্ন ঠিকমতো করছি না বা করার নিয়মগুলি ঠিকমতো জানি না। আজকের ভিডিওতে আমরা দেখাবো ডেন্টাল ইমপ্লান্ট করার পরে কি কি যত্ন নিতে হয়। সাথে আছি আমি doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Centre, Banani থেকে। ইমপ্লান্ট বসানোর সাথে সাথে বা চব্বিশ ঘন্টার মধ্যে যেসব যত্ন নিতে হয় প্রথমে সেই বিষয়ে কথা বলবো। ইমপ্লান্ট করানোর পরবর্তী চব্বিশ ঘন্টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টিতে আমরা মুখ ধোয়ার সময় জোরে জোরে কুলকুচি করব না এবং গড় গড় করে কুলকুচি করব না। এতে যেটি হতে পারে রক্তপাত হতে পারে। চব্বিশ ঘন্টার মধ্যে শক্ত, গরম এবং ঝাল জাতীয় খাবার আমরা পরিহার করব এবং ঠান্ডা নরম খাবার আমরা খাবো বা লিকুইড ডায়েট খেতে পারি নরম করে। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ওই স্থানে বা ইমপ্লান্ট অ্যাসোসিয়েটেড স্থানে আমরা বরফ চেপে ধরতে পারি, এতে ফোলা এবং ব্যথা দুটোই কমে যাবে। ইমপ্লান্ট পরবর্তী দৈনন্দিন পরিচর্যা। ইমপ্লান্ট করার পর আমরা যেটা অনেকেই ভয় পাই যে ইমপ্লান্টের জায়গায় হয়তো আমরা ব্রাশ করতে ভয় পাই, এটি কিন্তু ভুলেও করা যাবে না। ইমপ্লান্ট করার পরেও অন্য দাঁত যেভাবে ব্রাশ করেন এবং ইমপ্লান্ট করা দাঁত কিন্তু একইভাবে দিনে দুইবার করে ব্রাশ করতে হবে। নিয়মিত মাউথওয়াশ ব্যবহার করতে হবে। মাউথওয়াশ ব্যবহারের ক্ষেত্রে যেটি করতে পারেন, কয়েকদিন মাউথওয়াশ ব্যবহার করা, এর পরবর্তী কিছুদিন লবণ গরম পানি দিয়ে মাউথওয়াশ, অ্যান্টিসেপটিক মাউথওয়াশ হিসেবে কাজ করে, এই গরম পানি দিয়ে কুলকুচি করতে পারেন। এটি কিন্তু নিয়মিত করা ভালো। ফ্লস ব্যবহার করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আমরা অবশ্যই প্রিফার করি ডেন্টাল ফ্লস বা ইন্টারডেন্টাল ব্রাশ, সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটি যেটি আমরা করব ইমপ্লান্টের বা ইমপ্লান্ট ক্যাপের পাশ দিয়ে অবশ্যই দুই দাঁতের মাঝখান দিয়ে আমরা ইমপ্লান্টের ব্রিসেলটা ইমপ্লান্টের পাশ দিয়ে এভাবে দিয়ে আমরা ইমপ্লান্টের গোড়াটা ভালো করে ফ্লসিং করে পরিষ্কার রাখবো। ইমপ্লান্টের দাঁতে করা দাঁতের গোড়ায় যদি খাবার জমে থাকে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে পেরি ইমপ্লান্টাইটিস ডেভেলপ করতে পারে এবং সেটি থেকে কিন্তু ডেন্টাল ইমপ্লান্ট ফেলুরও হতে পারে।
এছাড়া আরও যেটি করতে হবে, ধূমপান এবং অ্যালকোহল থেকে বিরত থাকতে হবে। এটি কিন্তু ইমপ্লান্ট ফেলুর হওয়ার অন্যতম একটি কারণ। ইমপ্লান্ট করার পরে খাবারের বিষয়ে কিছু যত্ন নিতে হয়। আমরা খুব শক্ত খাবার বা খুব গরম খাবার কিন্তু আমরা পরিহার করব। এক্ষেত্রে ইমপ্লান্টের লংজিভিটি অনেক বেড়ে যায়। শাকসবজি এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়ামযুক্ত খাবার খাবো। সেক্ষেত্রে ক্যালসিয়াম যদি বেশি খাওয়া হয় সেক্ষেত্রে তখন কিন্তু বোনের ডেন্সিটি ভালো থাকে এবং ইমপ্ল্যান্টের সাথে যে অসিইন্টিগ্রেশন সেটি ভালো থাকার কারণে ইমপ্ল্যান্ট কিন্তু দীর্ঘস্থায়ী হয়। চেক আপ ও সতর্কতা। যে সমস্ত রোগী ডেন্টাল ইমপ্ল্যান্ট করিয়েছেন তাদের জন্য আমাদের পরামর্শ থাকে চার মাস থেকে ছয় মাস পর পর ডেন্টিস্টের সাথে পরামর্শ করুন এবং প্রতি চার মাস থেকে ছয় মাস পর পর ইমপ্ল্যান্ট করা দাঁত সম্পর্কে ডেন্টিস্টের পরামর্শ নিন এবং স্কেলিং করিয়ে দাঁতগুলো পরিষ্কার রাখুন। এছাড়া যদি কোনো প্রকার অস্বস্তি ফিল করেন বা ব্যথা বা অনুভব হয় সেক্ষেত্রে অবশ্যই দ্রুত ডেন্টিস্টের সাথে যোগাযোগ করবেন। আপনার ডেন্টাল ইমপ্ল্যান্টকে দীর্ঘস্থায়ী করতে এই নিয়মগুলি মেনে চলতে পারেন, এতে আপনার ইমপ্ল্যান্টের লংজিভিটি অনেক বেড়ে যাবে। আপনার সুন্দর হাসি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।